হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, প্রত্যেকে পজিটিভ থাকবেন, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে ভালোবাসুন। আর আজকের টপিক থাকবে এই যে 8-8 পোর্টাল যাচ্ছে, 8-8 পোর্টালে আপনাদের ভালোবাসা, 8-8 পোর্টালের পর আপনাদের ভালোবাসা কতটা স্ট্রং হবে এবং আপনাদের অর্থনীতি দিকটাও, কর্মের দিকটাও আমি একটু দেখার চেষ্টা করব, কতটা আপনাদের কি পরিবর্তন আসছে বা কি হচ্ছে। তো চলুন দেখি কি আসে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, কিন্তু বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। মনে করবেন এটা জেনারেল রিডিং, ঠিক আছে? এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়, তাই পার্সোনাল ভাবে কোশ্চেনও এখানে করবেন না যে এটা আমার পার্টনার এই হচ্ছে, এর উত্তর এটা হবে কি না, এগুলো আমরা দিতে পারবো না, কারণ এটা জেনারেল রিডিং। পার্সোনাল রিডিং এর মধ্যে আপনার সবটা বলা যায়, কিন্তু জেনারেল রিডিং তো এটা যে যে এনার্জি আসবে সেই এনার্জি নিয়ে আমরা কথা বলবো। সেটা নিয়ে কি করে আমি আপনার পার্সোনাল ব্যাপারটা আমি কি করে বলবো বলুন? আপনার পার্সোনাল ব্যাপারে তো উত্তর আমি দিতে পারবো না। Thank you God, thank you, thank you. 8-8 পোর্টালের পর আপনাদের ভালোবাসা কতটা স্ট্রং হতে চলেছে এবং আপনাদের কর্মজীবনটাও একটু দেখব যে কেমন যাচ্ছে বা কেমন যাবে আপনাদের আগামী দিনগুলো। প্রথমেই থার্ড পার্টি চলে আসছে, Ace of Cups, Three of Wands, King of Pentacle, আবার Three of Pentacle, Three of Wands, Ace of Cups, King of Pentacle, Three of Pentacle, Ace of Pentacle. আচ্ছা, এখানে এসছে সিক্স অফ কাপস। আপনাদের হয়তো আপনারা নো কন্ট্যাক্ট আপনাদের এখানে দেখা যাচ্ছে, আপনি ব্লক করে থাকুন বা আপনার পার্টনার ব্লক করে থাকুন, এখানে নো কন্ট্যাক্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি, কোনো কন্ট্যাক্ট নেই। আর যদি ব্লক নাও করে থাকেন, সেইভাবে আপনাদের মধ্যে কথা কিন্তু নেই। এটা আপনাদের রিলেশনটা হতে পারে 5-6 বছরের রিলেশন, কারণ সিক্স অফ কাপস এখানে এসছে। ও একটা ইমোশনাল ব্যাপার রয়েছে আপনাদের দুজনের মধ্যে। এখানে যেহেতু এসছে এস অফ কাপস, তো এখানে প্রচন্ড ইমোশনাল ব্যাপার আপনাদের দুজনের মধ্যে এবং ভালোবাসা একটা বলতে পারেন আপনি হয়তো অনেক কিছু ওনার জন্য করেছেন, দিয়েছেন, সেটা হয়তো উনি আপনাকে ফেরত দিচ্ছেন বা এরকম একটা ব্যাপার কিন্তু আপনাকে কোনো গিফট করছেন। দেখা যাচ্ছে আপনার প্রতি কিন্তু ভালোবাসা রয়েছে। এই ভালোবাসাটা হতে পারে আপনাদের পাস্ট লাইফের বা কোনো ছেলেবেলার, এটাও হতে পারে, বা অনলাইনে, এগুলো কিন্তু সম্ভাবনা এই কার্ডের মধ্যে। এখন উনি <clears throat> no কন্ট্যাক্টে যদি আপনারা থেকে থাকেন, এখানে থার্ড পার্টি কিন্তু আছে। সে থার্ড পার্টি যে কেউ হতে পারে, থার্ড পার্টির সাথে রিলেশনে থাকতে পারেন, থার্ড পার্টি তার ফ্যামিলির কেউ হতে পারে, থার্ড পার্টি তার কর্ম হতে পারে, বা থার্ড পার্টি তার বন্ধু বান্ধব লেভেলে হতে পারে। এখানে যে থার্ড পার্টি আছে, এবার আপনার পার্টনার আপনার সাথে যখন এখানে দেখা যাচ্ছে যে থার্ড পার্টির কথা শুনে আপনার পার্টনার আপনার সাথে নো কন্ট্যাক্ট করেছিলেন, এই যে নো কন্ট্যাক্টটা করেছিলেন, এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে ভুল করেছেন। দেখুন তার জন্য কিন্তু ফাইভ অফ কাপস এর কার্ড চলে এসেছে, স্টাক হয়ে রয়েছেন উনি, একটা নিজের ভিতরে উনি রিগ্রেট ফিল করছেন বা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি ভাবছেন মানে এখান থেকে কিভাবে বেরোবেন, কিভাবে একটা ভালো পজিশনে আসবেন। থার্ড পার্টি থেকে বেরোনোর হয়তো চেষ্টা করছেন, পুরোপুরি বেরোতে পারেননি এখনো, কারণ থার্ড পার্টির কার্ড এখনো আসছে। তো এখানে দেখুন এস অফ ওয়ান্ড এসছে, এখানেও বলছে নিউ বিগিনিং এর কথা, নতুন কোনো আইডিয়া উনি কিন্তু বার করছেন ওখান থেকে, থার্ড পার্টি থেকে বেরোনোর জন্য নতুন করে কিন্তু আইডিয়া বার করছেন বা যে কোনো দিক দিয়ে কিন্তু আপনাদের নতুন পথ খুলছে, অপরচুনিটি আসছে, এটা কিন্তু দেখা যাচ্ছে যে নিউ বিগিনিং কিন্তু আপনাদের একটা হবে বা রিউনিয়ন যাই বলুন। এখানে অর্থ কিন্তু আসছে। দেখুন এখানে এস অফ পেন্টাকেল মানে এখানে অর্থ মানে আনলিমিটেড একটা ফাইন্যান্স আপনারা গেইন করবেন, সেটা আপনিও করতে পারেন, পার্টনারও করতে পারে। কারণ দেখুন এখানে নিউ বিগিনিং এর কার্ড দুজনের জন্যই যেমন নিউ বিগিনিং হচ্ছে, তেমনি ফাইন্যান্সটাও তো সেটাই হবে, তাই না? এটা তো জেনারেল রিডিং, আপনাকে আপনার এক হাত তো বলতে পারি না। এখানে যেহেতু change, job change, business change, সবকিছু চেঞ্জ দেখাচ্ছে, তার মানে এখানে চেঞ্জ হবে এবং আপনি কিন্তু ফাইন্যান্স আপনারা গেন করবেন, সে আপনি বা আপনার পার্টনার। এখানে এই স্টাক পজিশনে উনি আছেন শুধু মনের দিক দিয়ে, মন ওনার মানে মনে মানে মনের মানুষের জন্য, থার্ড পার্টির জন্য মনটা ওনার ভালো নেই, শান্তি পাচ্ছেন না উনি। উনি মনে করছেন যে আপনার কাছে ফেরা উচিত বা যা ভুল করেছেন সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন, কিন্তু বেরোতে পারছেন না। এখানে এসে কিং অফ সোর্স, দেখুন এখানে ওনার মধ্যে প্রচুর ইমোশন, এখানেও রয়েছে কাপসের কার্ড, এসব কাপ, এখানে রয়েছে king of swords. King of সোর্সেও কিন্তু সেটাই বলছে যে উনি একটা মাদারলি নেচার কিন্তু ওনার মধ্যে আছেন, সে পুরুষ হন বা মহিলা হন, ওনার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচার রয়েছে, মানে মায়া, মমতা, ভালোবাসা সবকিছু রয়েছে এই পার্সনের মধ্যে। উনি রাজা, রাজা হলে কি হবে, উনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন, উনি সেলফ ডিসিপ্লিন জানেন, উনি ইন্টেলিজেন্ট, তো ইন্টেলিজেন্ট রাজারা তো ইন্টেলিজেন্ট হবেই, তো রাজারা তো বুদ্ধি কম হলে আর রাজা হতে পারে না, না স্ট্রং কিন্তু উনি ভীষণ স্ট্রং এবং ইমোশন। এই জায়গাগুলো উনি হয়তো চাইছেন আরো ক্লিয়ার হয়ে কিং অফ সোর্সের জায়গায় হয়তো কিং অফ পেন্টাকেলের জায়গায়, দেখুন এটাও রাজার কার্ড এসেছে, কিং অফ পেন্টাকেল, মানে এই রাজার মধ্যে প্রচন্ড পাওয়ার, প্রচন্ড অর্থ, সব দিক দিয়ে ক্রাউন চক্রা ওপেন রয়েছে, ওনার মধ্যে কোনো কিছুর কিন্তু কম নেই, সবকিছুই আছে ওনার মধ্যে, প্রচুর অপরচুনিটি রয়েছে, গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে। হ্যাঁ, উনি এই কার্ডটাতেও এসছে কিন্তু সেলফ ডিসিপ্লিন, মানে উনি নিজেকে কিন্তু প্রচন্ড ভালোবাসেন আর নিজের ফ্যামিলিকে, এবং কন্ট্রোল করতে পারেন, ম্যানেজ করতে পারেন, সেই ক্ষমতা কিন্তু ওনার মধ্যে রয়েছে। তো এখন যেটাই করবেন আপনার সাথে কিন্তু লং টার্মের জন্য আসবে আপনার কাছে আসলে। এখন ওই দুদিনের চার দিনের জন্য এসে চলে যাবেন সেটা হয়তো আর করবেন না, এটাই দেখা যাচ্ছে। লং টার্ম মানে একটা আনকন্ডিশনাল লাভ কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। তো এইটাই পোর্টালের পর দেখতে পাচ্ছি আপনার এখানেও আবার এসছে কিং অফ কাপস। দেখুন এখানেও ইমোশন, প্রচন্ড ইমোশন, উইজডম, কন্ট্রোল করার ক্ষমতা, সবকিছু একই ধরনের কার্ড কিন্তু চলে আসছে। ওনার মধ্যে কিন্তু প্রচুর ইমোশন হয়ে রয়েছেন, উনি আকর্ষণ ফিল করছেন আপনার প্রতি, প্রচুর ইমোশন রয়েছেন, মানে বলতে পারছেন না আপনাকে, কিন্তু প্রচন্ড কিন্তু একটা ওনার মনের মধ্যে সবসময় কিন্তু চলছে, কাজ করছেন, কর্ম করছেন, যাই করছেন, উনি কিন্তু মনের মধ্যে ওনার চলছে যে সারাক্ষণ একটা আপনার প্রতি একটা দুর্বলতা বা ইমোশনাল ব্যাপার রয়েছে, এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। ডিপ চিন্তা ভাবনা করার ক্ষমতা ওনার আছে, ডিপ চিন্তা ভাবনা করেন, ইমোশন থাকলেও সেটাকে কিন্তু উনি কন্ট্রোলও করতে পারেন। উনি ইমোশন থাকলেও ইমোশনটাকে কিন্তু কন্ট্রোল করছেন, কেন কন্ট্রোল করছেন সেটাও তো দেখতে হবে। হতে পারে আপনার দেখুন মুন কার্ড এসছে, মনটা খুবই খারাপ, উনি হয়তো এখন সিঙ্গেল আছেন, থার্ড পার্টির সাথে সেইভাবে হয়তো যোগাযোগ নেই, সেই জন্যই স্টাক হয়ে রয়েছেন। মুন কার্ড এসছে, মানে রাতের একটা ব্যাপার, অন্ধকার, অন্ধকার যেটাকে বলে, সেরকম একটা ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছি।
ওনার মনের মধ্যে চলছে। তো এখানে এই যে রাজা, দুটো তিনটে যে রাজার কার্ড চলে এলো, একটা রাজা কিং অফ পেন্টাকেল তো অর্থনৈতিকভাবে ভরপুর, সমস্ত কিছু আছে ওনার, কোনো কিছুর অভাব নেই। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইমোশনাল, এবং উনি কিন্তু ভীষণ নিজেকে এখন একটা আপনার সাথে যে ধরুন ভুল বোঝাবুঝি হয়ে থাক, রাগারাগি হয়ে থাক, আপনি হয়তো সরে গেছেন, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে গেছেন, বেরিয়ে গিয়ে আপনি কি করছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, সেইটা উনি কিন্তু সেটাও নিতে পারছেন না, সেটাও কিন্তু ওনার কষ্ট হচ্ছে। আপনি কথা বলছেন না, কারণ এই সম্পর্কটা 5-6 বছরের সম্পর্ক আপনাদের হতে পারে, 8 বছর হতে পারে, কারোর জন্য 10 বছর হতে পারে, অনলাইনে হতে পারে যোগাযোগ, বা স্কুল লাইফের বন্ধুত্ব সম্পর্ক হতে পারে, বা ছোটবেলার হয়তো পরিচিত ছিল, বড় হয়ে হয়তো আপনাদের সেটা যোগাযোগ হয়ে তখন এই ভালোবাসাটা শুরু হয়েছে। তো এই ভালোবাসার মধ্যে দেখা যাচ্ছে বেশি আশা করছেন, মানে আপনার প্রতি না একটা চাইল্ডহুড ব্যাপার তো রয়েছেই। আর কিরকম বলুন তো, উনি আশা করেন যে আপনি ভালোবেসেই যাবেন। তো এটা তো হয় না, একতরফা কি হয়? একতরফা তো হয় না। উনি চাইছেন আপনি ভালোবেসে যাবেন, উনি যাই করুন না কেন আপনি কেন ভালোবাসা থেকে সরে যাবেন, আপনি কেন ব্লক লিস্টে থাকবেন। দেখুন এই সম্পর্কটা লাভার্সের কার্ড চলে এসেছে, তার মানে কি এনে টানছেন, ইমোশনাল হচ্ছেন, ওনাকে ইউনিভার্স কিছু নিশ্চয়ই বোঝাচ্ছেন বা উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে 8-8 পোর্টালের পর কিন্তু উনি যোগাযোগ করবেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ এটা সোলমেট কানেকশন, যার এনার্জি আসুক না কেন, এখানে কার এনার্জি এসছে সেটা তো আর আমি বলতে পারবো না, কারণ এখানে এটা জেনারেল রিডিং। এখানে সোলমেট কানেকশন, সোলমেট কানেকশন মানেই কিন্তু একটা টান, ইমোশনাল, ভালোবাসা, আকর্ষণ, এগুলো তো থাকবেই। কারণ এই সম্পর্কগুলো তো খুব যে হয় তা তো নয় যে সবার মধ্যে সোলমেট কানেকশন থাকবে, সেটা না। দেখুন সান কার্ড এসছে, সান কার্ড আসা মানে কি সমস্ত দিক দিয়ে আপনাদের কিন্তু পজিটিভ হতে চলেছে এবং অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু মানে গ্রোথ, ফাইন্যান্স গ্রোথ, যেখানে এস অফ পেন্টাকেল এসছে, এখানে সান কার্ড এসছে, সব দিক দিয়ে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে অনেক এক্সপিরিয়েন্স বাড়বে, আপনারা খুব সাকসেস হবেন এবং আপনাদের যে জায়গাগুলো ধরুন আপনাদের একটা অসুবিধা ছিল বা যে কোনো ব্যবসা করতে যাচ্ছেন বা কোনো চাকরিতে জয়েন করছেন, ঠিক করতে চাইছেন, হচ্ছিল না, বাধা আসছিল, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্লিয়ার হতে চলেছে। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের এই 8-8 পোর্টালের পর তারপরে আবার দেখা যাবে আস্তে আস্তে আপনাদের যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তারা হয়তো চাকরি পাবেন, যারা ধরুন কোনো একটা বিজনেস দিতে চাইছেন ঘরে বসে বা কোনো জায়গায়, সে বিজনেসটাও কিন্তু দেখা যাচ্ছে। সমস্ত দিক দিয়ে কিন্তু একটা সাকসেসের কার্ড, মানে ace of pentacle, finance, growth সবকিছু হচ্ছে এবং সান কার্ড ভীষণ পজিটিভ কার্ড এটা। তার মানে আপনাদের সমস্ত কিছু দিক দিয়ে সব প্রবলেম কিন্তু চলে যাবে, গিয়ে আপনার মধ্যে এখন গ্রোথ আগামী দিনে এবং ভালোবাসার মানুষও ফিরে আসবেন। কারণ এখানে সোলমেট কানেকশন, এই যে কানেকশনটা এসছে এটা কিন্তু একটা সোলমেট কানেকশন এসছে, তাহলে ফিরে আসতে সে বাধ্য, ফিরে আসবেন। সেটা হয়তো কোনো রকম আপনার কথার জন্য হোক বা আপনাদের মধ্যে এমন কিছু হয়েছে তার জন্য কষ্ট পাচ্ছেন উনি, তার জন্য উনি আসছেন না, বা অভিমান করেছেন, কিংবা থার্ড পার্টির কাছে গেছিল সেটা আপনি জেনে গেছেন, সেজন্য উনি কষ্ট পাচ্ছেন যে ভুল করেছেন, সেটা বলতেও পারছেন না আপনাকে। এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু আপনার পার্টনার রয়েছে। এবং যারা ব্যবসা বা চাকরি যাই করতে যাচ্ছেন তাদের ব্যাপারটাও বললাম। এবং আপনাদের যদি কোনো ধরুন কোর্ট কেস চলছে কারোর, পার্টনারের হোক বা আপনার হোক, কোর্ট কেস চলছে কি কোনো একটা কোর্ট রিলেটেড ব্যাপার রয়েছে আর সেটা নিয়ে একটা আলোচনা করছেন, সেটাও কিন্তু সেই সমস্যাটারও সমাধান কিন্তু হতে চলেছে আগামী দিনে। হ্যাঁ, সেই 8-8 পোর্টালের পর কিন্তু অনেকের খুব ভালো সময় আসছে এবং ফাইন্যান্সের গ্রোথ হবে এবং দেখা যাচ্ছে এখানে যে ভালোবাসার মানুষও কিন্তু ফিরে আসবেন, কারণ এখানে সোলমেট কানেকশন যেটা এসছে। উনি কাজ করেন যখন ভীষণ মনোযোগ দিয়ে কাজ করেন, কোনো দিকে দেখুন এইট অফ পেন্টাকেল, অর্থনৈতিক অবস্থা কিন্তু ওনার খারাপ নয়, যেহেতু রাজার কার্ড এসছে, রাজা তো এমনি এমনি হতে পারেননি, ওনার অনেক গোল, অনেক গোল, স্বপ্ন, অনেক কিছু ছিল ওনার, উনি হয়তো একটা একটা করে অ্যাচিভ করেছেন, করে এই জায়গাটা কিন্তু উনি আজকে এসছেন। প্রচুর কঠোর পরিশ্রম করে কিন্তু এই রাজার পজিশনে উনি এসছেন। তো এবার আপনি কোথায় রয়েছেন সেটাই দেখবো, আপনি কোথায় রয়েছেন? আপনার সব তো রাজা রাজা রাজাই এসছে, রাজা রানী যেই হন না কেন দুজনের মধ্যে ইমোশন তো রয়েছে। তবে এই থার্ড পার্টির জন্যই ঝামেলাটা হয়েছে আপনাদের যতদূর সম্ভব, কারণ দুটো থার্ড পার্টির কার্ড চলে এসছে এবং উনি যে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, যে কষ্টটা পাচ্ছেন, এটা কিন্তু উনি এখন এবার একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। উনি মনে করছেন যে না, এটাই সত্যিকারের ভালোবাসা ছিল। আপনারটা একটু দেখবো যে আপনার কি আসছে। হ্যাঁ, এইটাই পোর্টালের পর আমার বন্ধুদের অর্থ, কর্ম এবং ভালোবাসা দুটোই কি হতে চলছে। আমার বন্ধু কেমন আছেন, আমার যে পার্সন দেখছেন তা সে কেমন আছেন, তার কি অবস্থা, সে কোন জায়গায় আছেন এখন, কি পজিশনে আছেন। উনি তো রাজার জায়গায় রয়েছেন, এবার আপনি কোথায় রয়েছেন? রাজা হন আর রানী হন, আপনি এই জায়গায়, এই আপনার পার্টনার এই জায়গায় রয়েছেন, এবার আপনি কোন জায়গায় রয়েছেন সেটা দেখবো। Thank you God, thank you.
যে বন্ধুরা দেখছে রিডিংটা, সেই বন্ধু কোন জায়গায় রয়েছে, যে বন্ধুরা দেখছেন সেই বন্ধুদের মধ্যে এবার এসছে নাইট অফ কাপস। আচ্ছা, এখানেও ইমোশন। দেখুন এখানে একটা বিয়ের কার্ড চলে এসছে, সেলিব্রেশনের কার্ড চলে এসছে। হতে পারে এইটাই পোর্টালের পর যারা অবিবাহিত আছেন, যারা বিয়ে করতে চাইছেন, তাদের হয়তো পার্টনারের সাথে কিন্তু অনেকেই কমেন্টে লিখেছেন, আমি কিন্তু বলেছিলাম যে আপনাদের যোগাযোগ হবে, যোগাযোগ হয়েছে, অনেকেই কিন্তু কমেন্টে লিখেছেন। এখানে দেখুন ডেথ কার্ড এসেছে। ডেথ কার্ড মানে নিউ বিগিনিং এর কার্ড, মানে যা হয়ে গেছে, একটা ঝড় হয়ে গেলে থেমে যাওয়ার পর কি হয়, সেই পরিবেশটা শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। তো ডেথ কার্ড আসা মানে অনেক ঝড় গেছে আপনার উপর দিয়ে বা আপনার পার্টনারের উপর দিয়ে। এই ঝড়ের জায়গা থেকে আপনি বেরিয়েছেন, হয়তো অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট পেয়েছেন আপনার লাইফে, বা আপনার পার্টনারও পার্টনারের লাইফে প্রচুর কষ্ট পেয়েছেন। সেই জায়গায় দেখা যাচ্ছে এবার কিন্তু আপনাদের একটা নিউ বিগিনিং হচ্ছে, অর্থের গ্রোথও হচ্ছে এবং আপনার ভালোবাসার, আপনার মনের মানুষও কিন্তু ফিরে আসবেন, আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এই সোলমেট কানেকশন দূরে থাকতে পারবেন না উনি। এখানে এসছে এম্পায়ারের কার্ড। এম্পায়ারের কার্ড কি বলছে দেখুন, এখানে একটা বেশ অভিজ্ঞ ব্যাপার আপনার মধ্যে এসছে, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছেন আপনি, আপনি আধ্যাত্মিকতা পথে গেছেন, হয়তো ইউনিভার্সকে ভালোবাসতে শিখেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, স্টেবিলিটি হয়েছে আপনার মধ্যে, মানে আপনি হয়তো আগে কিছুই করতেন না, বেকার ছিলেন, বা ধরুন আপনি পুরুষ হন মহিলা হন, হতেই পারে, অনেকেই তো চাকরির পরীক্ষা দেয় দিয়ে বসে আছে, বা কোনো পরীক্ষার জন্য রেডি হচ্ছেন, চাকরি এখনো পাননি, চেষ্টা করছেন। এরকম জায়গায় দেখা যাচ্ছে আপনি কিন্তু এখন নিজের দিকে ফোকাস দিতে শিখেছেন এবং আপনি মানে আপনি এখন নিজেকে না একটা মনে করছেন যে নিজের মধ্যে নিজে আবদ্ধ হয়ে রয়েছেন, আপনি কারোর সাথে সেরকম ভাবে হয়তো মিশছেন না, সেইভাবে কথা বলছেন না, আপনি ভীষণ এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং ইউনিভার্সকেও কিন্তু ভালোবাসতে শিখেছেন। ইউনিভার্সের প্রতি হয়তো আপনার বিশ্বাসটা জন্মেছে, কারণ আগে হয়তো এই ওয়েটিং ব্যাপারটা, ওয়েট ব্যাপারটা, যেটা একটা ওয়েট থাকে মানুষের, সেটা আপনার মধ্যে হয়তো ছিল না, একটু হয়তো ছেলে মানুষই ব্যাপার ছিল, বা একটা থাকে না ছ্যাবলামো ব্যাপার যেটাকে বলে আর কি বাংলায়, আপনারা আবার হাসবেন নাকি তার ঠিক নেই। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনি কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং আপনি কিন্তু ইউনিভার্সকে লাভ সেন্ড করতে শিখেছেন। আপনি ভীষণ অনেক পরিবর্তন নিয়ে এসেছেন। তবে পার্টনারের জন্য কিন্তু মন খারাপ আপনারও। দেখুন, আপনি যদি এইভাবে মন খারাপ করে থাকেন বন্ধুরা, আমি এটাই বলবো, তাহলে কিন্তু আপনাদের অপরচুনিটি আসলেও আপনারা ধরতে পারবেন না, স্লিপ করে কিন্তু বেরিয়ে যাবে। কারণ দেখুন, এইভাবে যদি বসে থাকা যায়, একজন কেউ কিছু দিচ্ছে ওনাকে, উনি কিন্তু দেখছেন না। দেখছেন না কেন? এটা হয়তো এই আপনি দেখছেন না, সরি, ওটা তো বললাম পার্টনারের কথা, এবার আপনাদের কথা বলছি, আপনার কথা। অনেক অপরচুনিটি কিন্তু আপনার আসছে এবং এখানে আপনাকে কিন্তু একসেপ্ট করতে বলা হচ্ছে যে যে অপরচুনিটিটাই আসুক আপনাকে কিন্তু একসেপ্ট করতে হবে। তা যদি না করেন তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যাবেন। এত নেগেটিভ হয়ে থাকলে তো নেগেটিভই হবেন, কিছুই পাবেন না তাহলে। সেই জন্য বলি নিজেদেরকে ভালোবাসুন বন্ধুরা, আর ইউনিভার্সের উপর একটু ভরসা করুন। এইভাবে যদি থাকেন, পার্টনার পার্টনার করে যদি এইভাবে পার্টনারের প্রতি থাকেন তাহলে কি হবে? তাহলে তো গ্রোথ আনতে পারবেন না, তারপরে অপরচুনিটি আসলেও আপনার বেরিয়ে যাবে, আপনি গ্রহণ করতে পারবেন না, নিতে পারবেন না। আপনি কাজ করছেন, সিস্টেম হয়তো কম, ঠিকঠাক করছেন না, হ্যাঁ, ডিস্টেন্স রেখে করছেন, বা আপনি সব দিক দিয়ে স্ট্রং, কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে একটা প্রোটেক্টিভ ব্যাপার, একটা মানে নিজেকে প্রোটেক্ট করার একটা ব্যাপার রয়েছে যে এত অগোছালো কাজ, মানে সিস্টেম অনুযায়ী কাজ হয়তো আপনি করছেন না, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে বলা হচ্ছে। ধরুন লাঠিগুলো পুঁতেছেন, এমন ভাবে পুঁতেছেন একটা ছোট একটা বড় এরকম করে দেখা যাচ্ছে করেছেন। তো এই জায়গাটা বলা হচ্ছে যে একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি ঠিক করে সাজান তাহলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো হয়, কাজটা সুন্দর হয়। তো এরকম ধরনের কাজ এবং হ্যাংম্যান হয়ে কিন্তু আপনারা রয়েছেন পার্টনার পার্টনার করে। কারণ কমেন্ট গুলো তো দেখি আপনারা ভীষণ কিন্তু আর প্রচন্ড দায় দায়িত্ব নিয়ে আপনার ঘাড়ে আছে, এটাও বোঝা যাচ্ছে। প্রচন্ড দায় দায়িত্ব আপনি আর টানতে পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনি কাটাচ্ছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, দিন রাত হয়তো পরিশ্রম করছেন, করে আপনি হয়তো সংসারের দায় দায়িত্ব পালন করছেন বা আপনার উপরে হয়তো সংসারের পুরো দায়িত্ব। সেই জায়গাটা দেখা যাচ্ছে আপনি আর বোঝা টানতে পারছেন না, কিন্তু ইউনিভার্স বলছে এখনো শেষ হয়ে যায়নি, একটু বেঁচে আছে, একটু ধৈর্য ধরুন, আপনার সময় ঘুরবে, আপনারও সময় ঘুরবে। তো ইউনিভার্স কিন্তু এটাই বলছেন, দেখুন জাজমেন্ট কিন্তু হচ্ছে, আপনারা জাজমেন্ট কিন্তু পাবেন। দেখেছেন কার্ড এসছে, জাজমেন্ট কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক, আপনাদের কার্ড যা এসছে, আপনার পার্টনারের সম্পর্কেও যে কার্ড এসছে খুব ভালো কার্ড, খুব ভালো সময় আসছে। এইটাই পোর্টালের পর আপনাদের ভালোবাসা অনেক স্ট্রং হবে এবং আপনাদের কর্মজীবনটাও কিন্তু খুব সুন্দর হবে, অর্থনৈতিক দিকটা, ফাইন্যান্সের দিকটাও কিন্তু গ্রোথ হবে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং যাদের ধরুন বিয়ে থা হয়নি, এখানে কিন্তু বিয়েরও কার্ড এসছে, তাদের হয়তো পার্টনার এসে বিয়ের প্রস্তাব দেবেন, তাদের কিন্তু বিয়েও হবে। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই, আর সবটাই দেখে দিলাম। কিন্তু আমি কর্ম নিয়ে দেখি না, অনেকের অভিযোগ, কিন্তু আমি কর্ম নিয়ে করবো কি, ইউটিউব নিতে চায় না, জানেন তো। তাই পার্টি পার্টনার নিয়ে, থার্ড পার্টি নিয়েই আমাকে রিডিং করতে হয়, কিচ্ছু করার নেই। অনেকে বলে বাচ্চার লেখাপড়া নিয়ে করতে, রিডিং করতে, বা ধরুন বলে কর্মজীবন নিয়ে মানুষের কাজ বাজ নিয়ে একটু রিডিং করতে, কিন্তু আমার তো সেটা করতে দিচ্ছে না ইউটিউব, তো কি করবো বলুন, সে সম্ভব না। ওর জন্য আজকে এইটাই পোর্টালের আজকের দিনে ওই জন্য ভিডিওটা বানালাম বলে ভাবলাম যে একটু কর্মজীবনটাও এর সাথে একটু জুড়ে দিই, দিলাম। এখন দেখা যাক কি হয়, কার ভালো লাগবে কার লাগবে না। কারণ আপনারা ভীষণ এই পার্টনার নিয়েই দেখতে ভালোবাসেন, এটা দেখেছি। কারণ অন্য ভিডিও দেখতে অত আপনাদের ইচ্ছা জাগে না। আপনাদের কর্মজীবন, সংসার জীবন, লেখাপড়ার জীবন, যে বাচ্চা কাচ্চা আছে তাদের লেখাপড়াটা কেমন যাবে, এগুলোর প্রতি কারোর দেখি না ইন্টারেস্ট আছে। যত ভিউজ আছে সব শুধু পার্টনার পার্টনার পার্টনার। তো পার্টনার নিয়েই করতে হবে, কিছু করার নেই। নাহলে মনে হয় যে সবসময় এসব নিয়ে ভালোও লাগে না রিডিং করতে, কিন্তু করতে হবে। ইউটিউব যেটা চাইবে, ভিউজ যারা আছে, ইউটিউব না মানে মানুষ যেটা চাইবে সেটাই তো করতে হবে। তো সেই জন্য আজকে একটুখানি এটার মধ্যেই ছুঁয়ে দিলাম, এই আর কি, আর কিছুই না। তো বন্ধুরা প্রত্যেকে আমার পাশে থাকবেন এইভাবে, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্রত্যেকে কিন্তু নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকুন, আর অন্যের প্রতি হিংসা জিনিসটা আনবেন না, অন্যের ক্ষতি চাইবেন না। এটা সবসময় বলবো যে মানুষের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়, এটা কিন্তু মনে রাখবেন। কারোর ক্ষতি করতে চাইবেন না, কারোর ক্ষতি করতে মুখ দিয়ে যদি উচ্চারণও করেন না, ক্ষতিটা ইউনিভার্স আপনারই করে দেবে। সেই জন্য বলবো কারোর দিকে হিংসা করা, কাউকে ক্ষতি কামনা করা, এটা খুব অপরাধ। তো ক্ষতি কারোর চাইবেন না। পার্টনার সময় হলে ফিরবে, যদি আপনার পার্টনার হয় নিশ্চয়ই ফিরবে, না হলে ফিরবে না। কিন্তু অনেকে কমেন্টের মধ্যে লেখেন দেখেছি যে ওর এই হোক সেই হোক, শাস্তি পাক। আমরা শাস্তি দেওয়ার কেউ না, আমরা কাউকে শাস্তি দেওয়ার কেউ না। ওই জন্যই বলি বন্ধুরা, শিক্ষা নেয়ার শেষ নেই, শিক্ষার শেষ নেই। একটুখানি নিজেরা বুঝুন। আমি তো যথেষ্ট ভালোভাবে আপনাদেরকে ওপেন প্ল্যাটফর্মে এসে আমি ভিডিও বানাই। আমি এমন না যে শুধু হাত দুটো দেখিয়ে ভিডিও করি, আমি ওপেন এসে ভিডিও করি, আপনাদেরকে বুঝিয়ে বলি। এরপরে যদি আপনারা না বোঝেন তাহলে আর কি বলবো বলুন। হ্যাঁ, ওর এটা হলো না কেন, ওর ওটা হলো না কেন, শাস্তি হোক এই হোক, না, এটা বলবেন না। তার ভালো কামনা করুন। শাস্তি যদি সে পাওয়ার হয়, সে যদি ব্যাটকর্মা করে, সে তো ইউনিভার্স আছেন দেওয়ার জন্য। আমরা কে বলুন তো কাউকে শাস্তি দেওয়ার, আমরা কে? আর সেটা তো বড় অপরাধ, আমরা কেন চাইবো? যত আঘাতই কেউ করুক না কেন তার মঙ্গল কামনা করুন, যে তার মঙ্গল হোক। যত আপনি তার ভালো চাইবেন, ইউনিভার্স তার বোঝাপড়াটা করে নেবেন। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি চুপচাপ নিজের কাজ করে যান, নিজেকে ভালোবাসুন, ইউনিভার্সকে ভালোবাসুন, ছেড়ে দিন না, দেখুন না কি হয়, ছেড়ে দিতে শিখুন। সব সময় এত কিছু আগলে রাখতে নেই, সব সম্পর্ক টেকে না, এইটুকু মনে রাখতে হবে। সব মানুষ সমান নয়, এটাও মনে রাখতে হবে। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। যদি ভালো লাগে তাহলে তো আপনাদের কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানতে পারবো যে একটু কর্মটা দিলাম, কারণ অনেকে রিকোয়েস্ট করছেন আমাকে হোয়াটসঅ্যাপে এসে যে কর্ম নিয়ে করুন রিডিংটা। তো কর্ম নিয়ে সত্যি করে আমি করেছিলাম একবার দু চারবার করেছি, তাতে ভিউজ হচ্ছে না। আর ইউটিউব থেকেও আমাকে SMS পাঠিয়ে দিচ্ছে যে এই ধরনের ভিডিও না করতে। কি করব বলুন, আমি করতে পারি না, সেই জন্য তার জন্য আমি দুঃখিত।
আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন, কিন্তু আমি তাদেরকে এটাই বলি, আর কিছু করার নেই আমার। যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো রাখি, টাটা।